জয় মহাদেব দেবাদিদেবের জয়, জয় শনিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাদেবের মহালীলা, চার রাশির জীবনে বিরাট পরিবর্তন শুরু হচ্ছে শনির সাড়ে সাতি। শনি গ্রহ হল মহাদেবের বিশেষ কৃপাপ্রাপ্ত একটি শক্তিশালী গ্রহ। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির গতিবিধি মানব জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। বিশেষ করে যখন শনির সাড়ে সাতি শুরু হয়, তখন এটি ব্যক্তির জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এই সময়কাল কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করায়। তবে যারা ধৈর্য ও সততার সাথে এই সময় পার করে, তারা ভবিষ্যতে মহান সাফল্য অর্জন করতে পারে। শনির সাড়ে সাতির প্রভাব পড়তে চলেছে চার রাশির উপর, যা তাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তবে এই সময় শুধু কষ্টের সংকেত নয়, এটি কঠোর পরিশ্রম ও সঠিক পথ অনুসরণের মাধ্যমে জীবনে বিশাল সাফল্য অর্জনেরও সুযোগ এনে দেয়। মহাদেবের আশীর্বাদ এবং শনির প্রভাবে চারটি রাশির জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়টাকে নিজেদের সৌভাগ্যের সময় হিসেবে গড়ে তোলা সম্ভব। শনির সাড়ে সাতি হলো সেই বিশেষ সময়কাল যখন শনি গ্রহ কোনো ব্যক্তির জন্মরাশির উপর দিয়ে প্রভাবিত হয়। এই সময় মোট 7.5 বছর স্থায়ী হয়। এই তিনটি ভাগে বিভক্ত। প্রথম পর্যায়ে ব্যক্তির জন্মরাশির আগের রাশিতে শনি প্রবেশ করে। দ্বিতীয় পর্যায়ে শনি সরাসরি জন্মরাশির উপর অবস্থান করে। তৃতীয় পর্যায়ে শনি জন্মরাশির সারিতে প্রবেশ করে এবং ধীরে ধীরে তার প্রভাব কমতে থাকে। এই সময় মানুষকে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং আত্ম উন্নতির কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। তবে এই কষ্টের ফলস্বরূপ অনেকেই জীবনে নতুন উচ্চতায় পৌঁছে গেছেন। প্রথমেই যে চারটির উপরে আমাদের শনির সাড়ে সাতি পড়েছে, সেই চারটি রাশির মধ্যে প্রথমেই আছে মকর রাশি, মুক্তির দ্বার প্রান্তে। মকর রাশি জাতক জাতিকাদের জন্য এটি সাড়ে সাতির শেষ পর্যায়, যার অর্থ তারা এখনো শনির কঠোর পরীক্ষা থেকে মুক্তি পেতে চলেছেন। দীর্ঘদিনের কষ্ট ও পরিশ্রমের ফল এবার হাতে আসবে। চাকুরি বা ব্যবসায় বড় সুযোগ আসতে পারে। ব্যক্তিগত জীবনে মানসিক চাপ কিছুটা কমবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে ব্যয়ের দিকেও নজর দিতে হবে। পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও ধৈর্যের মাধ্যমে সমাধান করা সম্ভব। প্রতি শনিবার সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং শনিদেবকে প্রণাম করুন। কালো তিল ও সর্ষের তেল দিয়ে পুজো করুন। দরিদ্র ও অভাবী মানুষদের মধ্যে সাধ্য মতো চেষ্টা করুন। দ্বিতীয়ত কুম্ভ রাশি, কঠিন পরীক্ষার সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির মধ্যম পর্যায়ে সাড়ে সাতি চলছে। এটি সবচেয়ে কঠিন সময়, কারণ এই পর্যায়ে শনি ব্যক্তির জীবনের কঠোর পরীক্ষা নেয়।
চাকরি বা ব্যবসায় বাধার সম্মুখীন আসতে পারে, তবে ধৈর্য ধরে পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত। পারিবারিক দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, আত্মসংযম বজায় রাখা গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক ক্ষেত্রে অনিশ্চয়তা থাকবে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মানসিক চাপ ও উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, তাই ধ্যান ও যোগব্যায়াম করলে উপকার পাবেন। শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকতে হবে। প্রতি শনিবার ওম সং শনৈশ্চরায় নম মন্ত্রটি 108 বার জপ করুন। মহাদেবের পুজো করুন ও ওং নম শিবায় মন্ত্র জপ করুন। দরিদ্র মানুষদের খাবার দান করুন ও কালো রঙের কাপড় দান করুন। তৃতীয়ত মীন রাশি, সাড়ে সাতির শুরু। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি প্রথম পর্যায়ে সাড়ে সাতি, অর্থাৎ শনির প্রভাব ধীরে ধীরে শুরু হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা প্রথমে কঠিন মনে হবে, তবে পরিশ্রম করলে ভবিষ্যতে সফলতা আসবে। ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। ব্যবসায়ীরা সতর্ক থাকুন, কারণ হঠাৎ কিছু ক্ষতির সম্মুখীন হতে পারে। স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে হাঁটু ও হাড় সংক্রান্ত সমস্যা। মানসিক অস্থিরতা বাড়তে পারে, তাই ধ্যান করুন। প্রতি শনিবার হনুমানজির পুজো করুন ও হনুমান চালিসা পাঠ করুন। কালো ঘোড়ার নাল নিজেদের কাছে রাখুন। নির্দোষ প্রাণীদের খাদ্য দান করুন। চতুর্থত ধনুরাশি, কষ্টের অবসান। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এটি সাড়ে সাতির শেষ পর্যায়, অর্থাৎ তারা এবার এই সময়কাল থেকে মুক্তি পেতে চলেছেন। দীর্ঘদিনের পরিশ্রমের ফল এবার হাতে আসবে। ব্যবসা বা চাকরিতে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক উন্নতি হবে, তবে অহংকার থেকে দূরে থাকতে হবে। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে, মানসিক চাপ কমবে ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে প্রার্থনা করুন। কালো কাপড়ে চিনি বা চাল বেঁধে গরিবদের দান করুন। শিবলিঙ্গে জল ঢালুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। যদি আপনি উপরোক্ত চারটি রাশির অন্তর্ভুক্ত হন, তাহলে আপনার জন্য কিছু প্রতিকার অনুসরণ করতে হবে। প্রতি শনিবার শনি চালিসা মন্ত্র পাঠ করুন। শনিদেবের মন্ত্র ওম প্রাম প্রিং পৃষ শনৈশ্চরায় নম মন্ত্রটি 108 বার জপ করুন। কালো তিল ও সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। মহাদেবের পুজো করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। গরিব ও দরিদ্রদের মধ্যে সাধ্যমতো সাহায্য করুন। শনির সাড়ে সাতি একটি কঠিন সময়কাল হলেও এটি জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মহাদেবের আশীর্বাদ পেলে এবং সঠিক প্রতিকার করলে এই সময়কাল সফলতার গোপনে পরিণত হবে। যারা এই সময় ধৈর্য ও সৎ পথে থাকবেন, তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। ভয় পাওয়ার কিছু নেই। মহাদেবের কৃপা এবং শনির দৃষ্টি যদি সঠিকভাবে পরিচালিত হয়, তবে আপনার জীবন এক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। ওং নমঃ শিবায়। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।